সমস্ত ছাত্রছাত্রীদের জানাই আমার পক্ষ থেকে আন্তরিক সালাম। তাদের জন্য আজ আমি তোমার তাদের জন্য আজ ইতিহাসের যে পাঠটি রয়েছে, অর্থাৎ ভারতের ইতিহাসের প্রাচীন যুগ, সেই প্রাচীন যুগের যে পাঠগুলো রয়েছে তার মধ্যে আমি তোমাদের আগের ভিডিওতে সিন্ধু সভ্যতা সম্পর্কে আলোচনা করেছি। আজ তোমাদের যেটা আলোচনা করব সেটা হচ্ছে বৈদিক সভ্যতা, অর্থাৎ বৈদিক সভ্যতা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছি। যে সমস্ত ছাত্রছাত্রী বা ভাই ও বোন পঞ্চায়েত, ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপি, ডাব্লিউবিপিএসসি এর জন্য পরিশ্রম করছো, তাদের জন্য ইতিহাসের এই বৈদিক সভ্যতা পাঠটি খুব গুরুত্বপূর্ণ। আজকে যে প্রথম প্রশ্ন রেখেছি সেটা হচ্ছে সৎ বংশজাত ব্যক্তি বলা হয় কাদের, অর্থাৎ কোন সম্প্রদায়কে? এখানে যে প্রশ্নটি রয়েছে তাতে যে সঠিক উত্তর হয়ে যাবে, দেখো যে অপশানগুলো রয়েছে তাতে সঠিক উত্তর কী হতে পারে, অনেকে হয়তো জানো, এখানে সঠিক উত্তর হয়ে যাবে আর্য, অর্থাৎ আর্যদের কিন্তু সৎ বংশজাত বলা হয়। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে প্রশ্নটি হচ্ছে বৈদিক যুগে চেনাব নদীটি কী নামে পরিচিত? এক নম্বর অপশান রয়েছে আস্কিনী, দুই নম্বর রয়েছে কি বিতস্তা, তিন নম্বর শতদ্রু, চার নম্বর হচ্ছে কি রয়েছে পুরুষণী। এখানে দেখো যে যে অপশানগুলো রয়েছে তাতে কি উত্তর হতে পারে, এখানে তোমরা মিন করো কি উত্তর হতে পারে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে আস্কিনী, অর্থাৎ এই আস্কিনী ছিলেন বৈদিক যুগে চেনাব নামে পরিচিত। তোমাদের বেশ কিছু বিষয় তুলে ধরেছি যে দেখো যে বৈদিক যুগের চেনাব নদীটি আস্কিনী অথবা চন্দ্রভাগা নামে পরিচিত ছিল। প্রাচীন গ্রিকদের কাছে এসিন এসিসিন নামেও পরিচিত ছিল। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সেটা রয়েছে দেখো যে সর্বপ্রথম কে অশোকের লিপি পাঠোদ্ধার করেন। এখানে যে প্রথম অপশান রয়েছে জন টাওয়ার সতেরোশো সাতাশি সালে, হ্যারি স্মিথ আঠারোশো দশ সালে, মেটকাফ আঠারোশো পঁচিশ সালে এবং অপশান ডি জেমস প্রিন্সেপস আঠারোশো সাতাশি সালে। এখানে সঠিক উত্তর জেমস প্রিন্সেপস আঠারোশো সাতাশি সালে। আমি তোমাদের বেশ কিছু বিষয় আলাদাভাবে তুলে ধরেছি যে সর্বপ্রথম অশোকের লিপি পাঠোদ্ধার করেন জেমস প্রিন্সেপস আঠারোশো সাঁইত্রিশ সালে। তিনি ছিলেন একজন ইংরেজ পণ্ডিত, এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল জার্নালের প্রতিষ্ঠাতা সম্পাদক। তিনি ভারতের খরোষ্ঠী ও ব্রাহ্মলিপি পাঠোদ্ধার করার জন্য সর্বাধিক প্রসিদ্ধ ছিলেন।
পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নটি হচ্ছে যে বেদের অপর নাম কি? তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নটি ডাব্লিউবিসিএস মেন দু হাজার একুশে এসেছে। অনেকে জানো হয়তো প্রশ্নটার উত্তর, একেবারে সহজ একটা উত্তর। বেদের যে অপর নাম সেটা হচ্ছে শ্রুতি, এবং এই শ্রুতির অপর নাম, বেদের অপর নাম শ্রুতি তোমরা এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে। প্রাচীন বৈদিক যুগে বেদ লিখিত ছিল না, বেদকে শুনে শুনে মনে রাখতে হতো বলে বেদের আর এক নাম শ্রুতি। বংশ পরম্পরায় মুখস্থ করে বেদকে স্মরণে রাখা হতো, তাই বেদের আর এক নাম শ্রুতি। তাহলে তোমরা বুঝতে পেরেছো বেদের অপর নাম শ্রুতি কেন হতো। পরবর্তী যে প্রশ্ন, ঋগ্বেদে সবথেকে বেশি উল্লেখিত নদী কোনটি? Option A Sindhu, option B Shutudra, C Saraswati এবং ডি হচ্ছে ইরাবতী। এই যে অপশানগুলো রয়েছে তাতে সঠিক উত্তর হয়ে যাবে সিন্ধু। এখানে বেশ কিছু বিষয় আছে, দেখো ঋগ্বেদের সবথেকে বেশি উল্লেখিত নদী হচ্ছে সিন্ধু। সপ্তসিন্ধু বলতে বোঝায় সিন্ধুর পাঁচটি উপনদী বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, বিপাশা, শতদ্রু এবং সরস্বতী ও সিন্ধু। হ্যাঁ, এখানে দেখো পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, প্রশ্ন নম্বর ছয়, বেদ শব্দটি বিদ ধাতু থেকে এসেছে, যার অর্থ কি জ্ঞান, শক্তি না সত্য না কর্ম? এখানে সঠিক উত্তর হয়ে যাবে জ্ঞান, অর্থাৎ বিদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। এখানে বিষয় রয়েছে দেখো যে হিন্দুদের বিশ্বাস বেদ মানুষের নয়, স্বয়ং ঈশ্বরের বাণী, তাই বেদকে নিত্য ও অপরিসীয় বলা হয়। সাইডে যে বিষয়গুলো রয়েছে এগুলো অবশ্যই তোমরা দেখবে। পরবর্তী প্রশ্ন সাত, পরবর্তী প্রশ্ন সাত রয়েছে দেখো যে কি যে কোন ব্যক্তি মত প্রকাশ করেছেন যে আর্যদের আদি বাসস্থান ছিল আর্কিট অঞ্চল? বালগঙ্গাধর তিলক, ম্যাক্স মুলার, দয়ারাম সাহানি না অরবিন্দ ঘোষ? এখানে সঠিক উত্তর কী হতে পারে? এখানে সঠিক উত্তর হবে বালগঙ্গাধর তিলক বলেছিলেন আর্কিট অঞ্চল ছিল এই আর্যদের আদি বাসস্থান। কয়েকটা বিষয় তুলে ধরেছি তোমাদের সামনে যে ম্যাক্স মুলারের মতে আর্যরা ভারতীয় নয়, আর্যদের বাসস্থান ছিল ইউরোপের কোনো এক স্থানে। তবে বালগঙ্গাধর তিলক মনে করেন আর্যদের আসল বাসস্থান আর্কিট অঞ্চলে। আরেকটা বিষয়, ভূতত্ত্ববিদ ব্যান্ডেনস্টাইনের মত বর্তমানে রাশিয়ার অন্তর্গত কিরগিজ অঞ্চল ছিল আর্যদের আদি বাসস্থান। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আট, যে প্রশ্নটি রয়েছে দেখব আমরা যে ঋগ্বেদের সবচেয়ে বেশি প্রভাবশালী দেবতা কে ছিলেন? দেখো এখানে যে অপশানগুলো রয়েছে তাতে সঠিক উত্তর কী হতে পারে?
এখানে সবথেকে বেশি প্রভাবশালী যে দেবতা ছিলেন তাদের সঠিক উত্তর হচ্ছে ইন্দ্র। দেখো যে সবথেকে ক্ষমতাবান ও জনপ্রিয় দেবতা ছিলেন ইন্দ্র, অর্থাৎ প্রভাবশালীও ছিলেন ইন্দ্র। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার আট, বৈদিক সমাজের বেসিক ইউনিট নিচের কোনটি? জন, বিধাতা, পরিবার না সংঘ? এখানে রয়েছে দেখো যে এখানে সঠিক উত্তর কি হতে পারে? পরিবার। অর্থাৎ এখানে যে অপশানগুলো রয়েছে তাতে সঠিক উত্তর হবে পরিবার। বৈদিক যুগে রাষ্ট্রের ভিত্তি ছিল পরিবার। পরিবার ছিল পিতৃতান্ত্রিক। পরিবারকে বলা হতো কুল এবং পরিবারের প্রধানকে বলা হতো গৃহতি গৃহপতি বা কুলপা বা কুলফ। পরবর্তী প্রশ্ন, রামায়ণ অনুসারে রত্নাকরের অন্য কী নাম ছিল? গৌতম, বাল্মীকি, বিশ্বামিত্র না দুর্বাসা? এই কাজটি তোমাদের হোমওয়ার্ক দিলাম, অর্থাৎ তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। পরবর্তী প্রশ্ন দশ এগারো, যে আর্যদের প্রাচীনতম ধর্মগ্রন্থের নাম কি? একেবারে সহজ প্রশ্ন। আমার এই ভিডিওয় প্রতিটা প্রশ্নই কিন্তু কোনো না কোনো পরীক্ষায় তোমাদের কিন্তু এসেছে, অর্থাৎ তোমরা না টেনে অবশ্যই ভিডিওটা দেখবে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে ঋগ্বেদ। দেখো এক্সট্রা কিছু প্রশ্ন তোমাদের যুক্ত করেছি যে গিরিপথের মধ্য দিয়ে হিন্দুকুশ পর্বত অতিক্রম করে আর্যরা প্রথমে আফগানিস্তান এবং পরে পাঞ্জাবে বসতি বিস্তার করে। তারপরে ঋগ্বেদে নর্মদা নদী বা বিন্ধ্যা পর্বতের কোনো উল্লেখ নেই। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা দেখে যাবে পরীক্ষার আগে। তারপরে কি রয়েছে, সেখানে গঙ্গার কথা একবার এবং যমুনার কথা মাত্র তিনবার উল্লেখ রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। প্রশ্ন নাম্বার বারো, শ্রুতি শব্দের আক্ষরিক আক্ষরিক যে অর্থ আর কি, হ্যাঁ শ্রুতি শব্দের আক্ষরিক অর্থটা কি? দেখো শ্রুতি শব্দের যে আক্ষরিক অর্থ অনেকে বুঝতে পারছো, শ্রুতি মানে শোনা, হুম অর্থাৎ যা শোনা হয়েছে। তাহলে বংশ পরম্পরায় বংশ পরম্পরায় গুরু শিষ্যের মাধ্যমে শ্রুতি বাহিত হয়েছিল বলে বেদের আরেক নাম শ্রুতি। বেদ লিখিত আকারে না থাকায় বংশ পরম্পরা মুখস্থ করে রাখতে হতো, তাই বেদকে শ্রুতি বলা হতো। পরবর্তী প্রশ্ন, আদি ঋক বৈদিক যুগে কোন দুটি প্রতিনিধিমূলক সমাবেশের নাম পাওয়া যায়? এখানে যে অপশানগুলো রয়েছে তাতে কি হতে পারে, অনেকেই হয়তো বুঝতে পারছো যে সভা হবে না সমিতি হবে। এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে দুটো, অর্থাৎ এ এবং বি। ওকে, সভা সমিতি, অর্থাৎ সমিতি ও সভা। তাছাড়া রয়েছে সভার উল্লেখ আছে ঋগ্বেদের ষষ্ঠ ও অষ্টম মণ্ডলে, প্রথম ও নবম মণ্ডলে সমিতির নাম পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, ঋগ্বেদে কোন যুদ্ধের উল্লেখ রয়েছে? কুরুক্ষেত্র, দশরাজ না একশত রাজার না দেব ও অসুর? এখানে সঠিক উত্তর হয়ে যাবে দোসর রাজার কথা উল্লেখ রয়েছে, এখানে রাজা হবে। ওকে, ঋগ্বেদে দশ রাজার যুদ্ধ দশ রাজ্ঞ নামে পরিচিত। ভারতের গোষ্ঠীর মানে ভারত গোষ্ঠীর রাজ্য ছিল পাঞ্জাব ও দিল্লি অঞ্চলে। পুরুষণী নদীর তীরে এই যুদ্ধ হয়েছিল। তাহলে মূল বিষয়, এতে দশরাজার যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? সেটা হচ্ছে পুরুষণী নদীর তীরে কিন্তু এই যুদ্ধ হয়েছিল। পরবর্তী প্রশ্ন পনেরো। আমার এই ভিডিওয় তিরিশটি মোট প্রশ্ন রয়েছে, তোমরা না টেনে প্রতিটা প্রশ্ন গুরুত্ব সহকারে দেখবে। আশা করি তোমাদের ন্যূনতম হলে উপকার আসবে। যারা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছ তাদের জন্য বলছি। এখানে রয়েছে বৈদিক সাহিত্য সভ্যতা ভারতে কোন নদীর তীরে বিকশিত হয়েছে? বৈদিক যে সভ্যতা সেটা হচ্ছে কোন নদীর তীরে বিকশিত? গোদাবরী, সরস্বতী, তাপ্তি না নর্মদা? এটা তোমাদের অবশ্যই আমি বাড়ির কাজ অর্থাৎ হোমওয়ার্ক হিসেবে দিলাম। পরবর্তী প্রশ্ন, যে বৈদিক ধর্ম অপর কী নামে পরিচিত? যে বৈদিক যে ধর্ম সেটা কী নামে পরিচিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ব্রাহ্মণ্য ধর্ম নামে পরিচিত। তাছাড়া রয়েছে দেখো যে ঋগ্বেদ যুদ্ধের সমার্থক শব্দ গাভিষ্ঠ, এর আক্ষরিক অর্থ গবাদি পশু লাভের ইচ্ছা। ঋগ্বেদে ধনী ব্যক্তিকে বলা হয় গোমত এবং তিনি গোধনের অধিকারী ছিলেন। তারপরে প্রশ্ন, ঋগ্বেদ ঋগ্বৈদিক যুগে সুপ্রসিদ্ধ নদী কোনটা? গঙ্গা, সরস্বতী, সিন্ধু না যমুনা? অর্থাৎ ঋগ্বেদে সুপ্রসিদ্ধ নদী কিন্তু এখানে সরস্বতী, সুপ্রসিদ্ধ নদী সরস্বতী। ঋগ্বেদে নদীতম বলা হয় সিন্ধু নদকে। এখানে কিন্তু আর একটা প্রশ্ন আমি যুক্ত করেছি। পরবর্তী প্রশ্ন, সত্যমেব জয়তে এই সংস্কৃত মন্ত্রটি কোথায় থেকে নেওয়া হয়েছে? মুন্ডক উপনিষদ, আগাম সাহিত্য, বাইবেল না ত্রিপিটক? দেখো এখানে যে অপশানগুলো রয়েছে তাতে সঠিক উত্তর হয়ে যাবে মুন্ডক উপনিষদ। তাছাড়া আমি দেখে নিই যে এক্সট্রা কিছু তোমাদের যুক্ত করেছি। উপনিষদের অর্থ নিকটে উপনিবেশ করা। মুন্ডক উপনিষদ অথর্ববেদের সঙ্গে যুক্ত। উপনিষদকাল আনুমানিক আটশো বিসি থেকে ছশো বিসি। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার উনিশ।
দশটি জাতি, দশটি উপজাতি সংঘের বিরুদ্ধে সংঘর্ষ করেছে ভারত উপজাতি। এই ভরত উপজাতির প্রধান ছিলেন কে? অনেকে জানো, এর সঠিক উত্তর হয়ে যাবে সুদাস। এখানে আমি তোমাদের বেশ কিছু বিষয় তুলে ধরেছি। ঋগ্বেদের সপ্তম মণ্ডলে বর্ণিত আছে দশ রাজা যুদ্ধ। সুদাসের বিরুদ্ধে বিশ্বামিত্র মুনি নিযুক্ত পাঁচটি আর্য ও পাঁচটি অনার্য গোষ্ঠীর মিলিত সংগ্রাম ছিল। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে পুরনো বেদ হল অথর্ববেদ, ঋগ্বেদ, যজুর্বেদ না সামবেদ? একেবারে সহজ প্রশ্ন, এখানে সঠিক উত্তর হয়ে যাবে ঋগ্বেদ। ঋগ্বেদে হাজার আঠাশটি স্তর নিয়ে রচিত। ঋগ্বেদে দশটি মণ্ডলে বিভক্ত। ঋগ্বেদে লবণের উল্লেখ নেই। তারপরের প্রশ্ন অর্থাৎ একুশ নম্বর প্রশ্ন, সঙ্গীতের উৎস কোন বেদকে অনুসরণ করে হয়েছিল? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এখানে তোমরা দেখতে পাচ্ছ এর সঠিক উত্তর হয়ে যাবে সামবেদ। অর্থাৎ যজুর্বেদ মূলত যাগযজ্ঞের বর্ণনা হয়েছিল আর সামবেদ হয়েছিল তোমার সঙ্গীতকে উৎস করে। ঋগ্বেদ অথর্ববেদ জাদুমন্ত্র বিষয়ক, যজুর্বেদে দুটি ভাগ রয়েছে, শুল্ক এবং কৃষ্ণ। পরবর্তী প্রশ্ন, আদি বৈদিক সাহিত্যে কোন নদীটি অধিক উল্লেখ আছে? সিন্ধু, শতদ্রু, সরস্বতী না তোমার গঙ্গা? দেখো এই যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডাব্লিউবিপিএসসিতে এসেছিল প্রশ্নটা। তো আমার এই ভিডিও প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই যাচাই বাছাই করে দেখবে। কোনো প্রশ্নের যদি ভুল উত্তর থাকে অবশ্যই ক্ষমা প্রার্থী, সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, সংশোধন করে নেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। এখানে প্রথম এখানে বাইশ নম্বর যে প্রশ্নটি রয়েছে যে আদি বৈদিক সাহিত্যে কোন নদীটির অধিক উল্লেখ রয়েছে? অধিক অর্থাৎ সব থেকে বেশিবার রয়েছে। এখানে যে সঠিক উত্তর হয়ে যাবে, দেখো সরস্বতী নদীটির কথা বেশি উল্লেখ রয়েছে। সপ্তসিন্ধুতে এসে আদি আর্যরা বসবাস করত। ঋগ্বেদে যমুনা নদী তিনবার উল্লেখ হয়েছে। এই প্রশ্নগুলো পাশাপাশি তোমরা খাতায় নোট করে রাখবে। ঋগ্বেদে নর্মদা নদীর কোনো উল্লেখ নেই, অবশ্যই এটাও গুরুত্বপূর্ণ। নর্মদা বানানটা হয়তো ভুল হয়েছে, সঠিক উত্তর নর্মদা। পরবর্তী প্রশ্ন, নিচের মধ্যে কে ছিলেন ব্রহ্মবাদিনী যিনি বেদের কয়েকটি স্তর রচনা করেছেন? লোপামুদ্রা, গার্গী, লীলাবতী না সাবিত্রী? তোমরা উত্তর করার চেষ্টা করো। এখানে সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে লোপামুদ্রা। সংসার জীবন ত্যাগ করে আজীবন যে নারী দার্শনিক জ্ঞানের চর্চা করে যান তারা ব্রহ্মবাদিনী নামে পরিচিত, যেমন লোপামুদ্রা, ঘোষা। তাহলে এখানে ঘোষা অপশান নেই, তাই আমাকে কিন্তু করতে হবে এটা লোপামুদ্রা। পরবর্তী যে প্রশ্ন, আর্য শব্দটি বোঝায় একটি জাতিগোষ্ঠী, একটি যাযাবর গোষ্ঠী, একটি ভাষাগোষ্ঠী না একটি উচ্চতর জাতি?
তাহলে এখানে যে অপশানগুলো রয়েছে তাদের সঠিক উত্তর হয়ে যাবে একটি ভাষাগোষ্ঠী। আর্যটা কি? একটি ভাষাগোষ্ঠী। দেখো যে সাতটি ইন্দ্র ইউরোপীয় ভাষাগোষ্ঠীকে আর্য বলা হয়। জার্মান পণ্ডিত ম্যাক্সমূলার প্রথম বলেন আর্য হলো ভাষা। তারপরের প্রশ্ন অর্থাৎ পঁচিশ নম্বর যে প্রশ্ন রয়েছে, ঋগ্বেদে গায়ত্রী মন্ত্র কাকে উৎসর্গ করে করা হয়েছে? ইন্দ্র, অগ্নি, সাবিত্রী না উৎসাহাস? এখানে যে অপশানগুলো রয়েছে তাদের সঠিক উত্তর হয়ে যাবে সাবিত্রীর উদ্দেশ্যে কিন্তু এটা হয়েছিল। কিসের উদ্দেশ্যে? সাবিত্রীর উদ্দেশ্যে। গায়ত্রী মন্ত্র রচনা করা হয়েছিল সাবিত্রীর উদ্দেশ্যে। ঋগ্বেদের তৃতীয় মণ্ডল রচনা করেন বিশ্বামিত্র। ঋগ্বেদের সপ্তম মণ্ডলে দস্যুলতা যুদ্ধ উল্লেখ রয়েছে। এই তৃতীয় মণ্ডলে বিখ্যাত গায়ত্রী মন্ত্র রচিত হয় সৌর অধিষ্ঠানের দেবী সাবিত্রীর উদ্দেশ্যে। তাহলে বোঝা গেল সৌর অধিষ্ঠানের দেবী ছিল সাবিত্রী। প্রশ্ন নম্বর ছাব্বিশ, অপালা, লোপামুদ্রা এবং গার্গী আঠেরো বিদেশি মহিলা কোন যুগে ছিলেন? বৈদিক যুগে, মৌর্য যুগে, কুষাণ যুগে না গুপ্ত যুগে? তোমরা এখানে বুঝতে পারছো অপশানটা দেখে যে কী উত্তর হতে পারে, এটা নিশ্চয় বৈদিক যুগে। এখানে রয়েছে দেখো যে ঋগ বৈদিক যুগে অপালা, লোপামুদ্রা এবং পরবর্তী বৈদিক যুগে গার্গী ছিলেন বিদেশি রমণী, যারা সারা জীবন বিদ্যাচর্চার সাথে যুক্ত ছিলেন। ওকে, পরবর্তী যে প্রশ্নটি রয়েছে প্রশ্ন নম্বর সাতাশ, কোন প্রাচীন গ্রন্থে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়? মনুসংহিতা, ঋগ্বেদ, অথর্ববেদ না শতপথ ব্রাহ্মণ? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ঋগ্বেদে পাওয়া যায় বর্ণ ব্যবস্থার কথা। তাছাড়া দেখো আমি তোমাদের সামনে তুলে ধরেছি অথর্ববেদকে বলা হয় অনার্যদের বেদ। অথর্ববেদে প্রথম ইতিহাস কথাটি কিন্তু উল্লেখ রয়েছে। চার বর্ণের প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদ, অর্থাৎ বর্ণ পরিচয়। প্রশ্ন নাম্বার আঠাশ, কোন সময়ের মধ্যে বৈদিক সাহিত্য রচিত হয়? হাজার খ্রিস্টপূর্বাব্দ, তিন হাজার থেকে পঁচিশশো, পনেরো থেকে হাজার না কোনটি? এখানে যে অপশানগুলো রয়েছে তাতে সঠিক উত্তর হয়েছে পনেরোশো থেকে হাজার খ্রিস্টপূর্বাব্দে। ঋগ্বৈদিক এর সময়কাল হলো পনেরোশো থেকে হাজার খ্রিস্টপূর্বাব্দে। পরবর্তী বৈদিকের সময়কাল হচ্ছে হাজার থেকে বারো ছশো খ্রিস্টপূর্বাব্দে। প্রশ্ন নম্বর উনত্রিশ, ভারতের সবচেয়ে প্রাচীন দর্শন শিক্ষা কোনটি? যোগ, সাংখ্য না বৈশেষিক না পূর্বমীমাংসা? এখানে সবথেকে প্রাচীন দর্শনটা হচ্ছে সাংখ্য, অর্থাৎ এখানে সঠিক উত্তর হয়ে যাবে সাংখ্য। সাংখ্য দর্শন কপিল এবং মুনির, যোগ দর্শন পতঞ্জলি, ন্যায় দর্শন গৌতমের। এবং লাস্ট প্রশ্ন রয়েছে তিরিশ, আমাদের মাতৃভূমি ভারত প্রথম কোন গ্রন্থ থেকে জানতে পারে? বিষ্ণুপুরাণ, বায়ুপুরাণ, মৎস্যপুরাণ না মার্কেন্ডি পুরাণ?
তাহলে এখানে যে অপশানগুলো রয়েছে তাদের সঠিক উত্তর হয়ে যাবে বিষ্ণু পুরাণ সম্পর্কে আমরা জানতে পারি আমাদের মাতৃভূমি ভারত। পুরাণের সংখ্যা কটি? আঠেরোটি। ভারতবর্ষ সম্পর্কে প্রথম জানা যায় বিষ্ণু পুরাণ সম্পর্কে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তোমরা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে যত পারবে শেয়ার করে দিবে এবং লাইক করবে, কমেন্ট করবে। বাড়ির কাছে তোমাদের দুটো প্রশ্ন দেওয়া রয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কী উত্তর হতে পারে। অল the best, তোমরা ভালো থেকো।